মুভির শুরুতে দুইটা মুরগিকে দেখতে পাই। তখন কসাই এসে একটা মুরগিকে নিয়ে মেরে ফেলে। দ্বিতীয় মুরগিটা এটা দেখে কসাইয়ের উপর আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। মুরগিটা পালাতে পালাতে একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়ে। তবে সেখানে সব লোক মাংস খাচ্ছিল। এটা দেখে মুরগিটির ভয় পেয়ে যায়। সে কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে বাইরে বের হয়ে আসে। সেখান থেকে বের হয়ে মুরগিটি যেন হাঁপ ছেড়ে বাঁচে। তবে তখনই সে পিছনে একটা কুকুরকে দেখতে পায়। কুকুরটি মুরগিটির পিছু করতে থাকে। কুকুরটি প্রায় মুরগিটিকে ধরে ফেলছিল, তবে এক সহৃদয় ব্যক্তি মুরগিটিকে বাঁচিয়ে নেয়। সে মুরগিটিকে আদর করতে থাকে, কিন্তু পরক্ষণেই লোকটি মুরগিটাকে কাটার জন্য হাতে ছুরি নিয়ে নেয়। বেচারি মুরগি এবার আর বাঁচতে পারে না। এইটা একটা ভিডিও ছিল যা একটা মেয়ে দেখছিল, তার চোখে জল চলে আসে। মেয়েটির টেবিলের পাশে একটা মুরগির রোস্ট ছিল। রোস্টটি দেখে তার বারবার মুরগিটির কথা মনে পড়ছিল। কিন্তু আমরা দেখি কিছুক্ষণের পরেই মেয়েটি মুরগিটির রোস্টটা আনন্দ সহকারে খেতে থাকে। মুভিটি এখানেই শেষ হয়।